দ্রব্যমূল্য আইন শৃঙ্খলা এর মধ্যে ব্যাপার আমি আইন শৃঙ্খলা এবং দ্রৈব্যমূল্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমার বিশেষ আপনার জিজ্ঞেস করতে পারেন কেন আমার প্রত্যাশা নাই আপনাকে জনগণ সমর্থিত আপনাদের জনগণের কাছে দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহি রাজনৈতিক ছাড়া এই ধরনের সরকারের পক্ষে সমাধান করা সম্ভব এটা হবে জনগণের সমর্থিত নির্বাচিত সরকারের পক্ষে যাদের রাজনৈতিক ওয়েট আছে রাজনৈতিক সমর্থন আছে জনগণের সমর্থন আছে এবং সেই সরকারের কিন্তু শেখ হাসিনার সময় দেখি নাই কেন দেখি নাই শেখ হাসিনা নির্বাচিত ছিল না সেই কারণে শেখ হাসিনার সময়

যে সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকে জনগণের কাছে জবাব দিয়ে থাকে যেই সরকারের এলডি মন্ত্রীরা নে যেই সেই দলের নেতার কর্মীরা প্রতিদিনই প্রতিদিন জনগণের কাছে জবাব দিচ্ থাকতে হবে এই জন্য জনমন্ত্রের মূল মন্ত্র হচ্ছে নির্বাচন হচ্ছে

あまりこの人はそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそうそう নেতা কর্মীরা বিএনপি নেতা কর্মীরা বিগত ষোল বছর ধরে ঘুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে ষাট লক্ষ সত্তর লক্ষ প্রায় মিথ্যা মামলার শিকার হয়েছে পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে আমরা যখন জেলখানায় আমাদের উপস্থিতিতে বিএনপির নেতা কর্মীরা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে দেশনেত্রী বেগম খালেদাকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে আমাদের নেতা কর্মীরা চাকরি হারিয়েছে তাদের ব্যবসা হারিয়েছে থাকতে পারে নাই ধান খেতে থেকেছে বেদিবাদে থেকেছে পালিয়ে বেরিয়েছে কি জন্য বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের জনগণের সব অধিকার ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য আজকে এই যে জুলাই অগস্টে আন্দোলনের কথা বলা হচ্ছে জুলাই অগস্টে যারা সংগ্রাম করেছে আন্দোলন করেছে তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকলো এই জুলাই অগস্টে আন্দোলনের সবচেয়ে বেশি মৃত্যু পালন করেছে বিএনপি সবচেয়ে বেশি নেতা কর্মীরা জেলে গিয়েছে আমি যখন জেলে শেখ হাসিনার সময় তখনো পাঁচ সাত হাজার শুধুমাত্র ওই কেরানিগঞ্জের জেলে আমি যখন জেলের ভিতরে তখন ওখানে পাঁচ সাত হাজার কর্মী

যারা শোভাব এই ত্যাগকে অস্বীকার করে যে ত্যাগের মাধ্যমে এই বিএনপির নেতা কর্মীরা আর জুলাই অগস্টের ছত্রিশ দিনের আন্দোলনে সেখানেও সবচেয়ে বেশি এই কথাটা আলাদাভাবে আমি বলতাম না

অবদানের কোন কথা নাই ওই বয়ানে কিছু ছাত্র নেতা কথাবার্তায় মনে হয় তারা পুরো আন্দোলন থেকে হাইজাক করে দিয়েছে কিন্তু আমরা তো হাইজাক করতে চাই না সবচেয়ে বেশি অবদান বিএনপি থাকা সত্ত্বেও দেশের নেত্রী বেগম খালেদা যে চেয়ে বড় অংশগ্রহণ কিউ করে নাই বাড়ি তাহলে কমার্স থেকে বেশি অবদান কাজ রয়েছে তিনি সমস্ত বাংলাদেশকে একত্রিত করে এই আন্দোলনকে সফল পরিণীতির মাধ্যমে শেখাচ্ছিলেন বিএনপি নেতা কর্মীদের কথা বলবা কিন্তু আমরা তো এই আন্দোলনকে আমরা এই আন্দোলনকে হাইজাক করতে চাই না আমরা এখনো বলছি এই আন্দোলনের সফলতা বাংলাদেশের মানুষের এই আন্দোলনে অবদান বাংলাদেশের মানুষের অবদান এই আন্দোলনের কারণ ছিল একটি গণতান্ত্রিক অর্ডার বাংলাদেশে আজকে সেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে সেই মুহূর্তের সম্মুখীন হয়েছি কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি সেটা ভালো লক্ষণ নয় ওই যারা আন্দোলনকে হাইজাক করেছে তাদের সাথে আবার কিছু লোকজন যারা আগামী নির্বাচনে বয় করে জনমদিনের উপর রাস্তা রাখতে পারছে জনগণের উপর বিশ্বাস রাখতে পারছে আসলে অতটুকু বড় বড় বিশ্বাস করে সেটাও এবং কাদের সাথে সাথে আজ কি যেটা সরকার আছে এটা আমাদের সকলের সমর্থন করতে সরকার আমরা সবাই মিলে এই অভ্যন্তরে এই আন্তর্বর্তীকাল সময়ে আমরা এই সরকার গঠনকে সমর্থন দিয়েছি যাতে করে স্বৈরাচার ফেসিস্টের পতনের পরে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসার জন্য একটি সাময়িক সরকার দরকার যারা এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে শক্তিপূর্ণভাবে ভাবে আগামী দিনের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবে কিন্তু সেইখানে এই সরকারের মধ্যে জনগণ যদি তাদের কার্যক্রমে তাদের নিরপেক্ষতার বিষয়ে জনগণের মানে যদি কোনো সন্দেহের উদ্বেগ ঘটে সেই দায়িত্ব তাদেরকে দিতে হবে জনগণ যদি তাদের উপর আস্থা হারিয়ে ফেলে সেই দায়িত্ব তাদেরকে দিতে হবে জনগণ যদি তাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলে সেই দায়িত্ব তাদেরকে দিতে হবে সুতরাং আমরা এখনো ঐক্যবদ্ধভাবে জাতি হিসাবে এই গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া তার মাধ্যমে বাংলাদেশের জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য

আমরা কিন্তু অনেক কিছু সহ্য করে যাচ্ছি আমরা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা নূতন সংস্কৃতি সৃষ্টি করার জন্য সেই প্রক্রিয়ার মধ্যে আমরা খোলাচ্ছি সুতরাং সহ্য করতে হবে সহনশীল হতে হবে অপরের মতামতের উপর আপনাকে সম্মান জানাতে হবে আমি বিপদ পোষণ করতে পারি কিন্তু সম্মান জানাতে হবে

নূতন ভাবনা করছে সেটা বুঝতে হবে এবং সেটা বুঝে সেই ভাবে আমাদের রাজনীতি পরিচালিত হতে হবে আমাদের সবাইকে নূতন চিন্তায় নূতন ভাবনায় আগামী বাংলাদেশ করতে হবে বিএনপি রাজনীতিকে সেদিকে নিয়ে হবে তারে রহমান সাহেব প্রতিনিয়ত বলেছে প্রতিনিয়ত বলেছে আমাদেরকে সেভাবে করতে হবে